এই ভিডিওতে দেখাবো ৫ টাকা খরচ করেই কী করে নিজে হাতে ১০০ চারা তৈরি করবেন। টগর ফুলের ডাল থেকে চারা করার নতুন ভিডিওতে স্বাগত জানাই। যারা নতুন এই নিয়মে চারা করতে হলে ভিডিওটিকে দেখুন। বর্ষার সিজনেই হলো ডাল থেকে চারা করার সঠিক সময়। ডাল আমি কাটিং করে নিয়েছি, গোড়া পরিষ্কার করে পাতা ছিঁড়ে নিয়েছি। বালিতে বসাবো ডালগুলো, বালি এবং কোকোপিট দুটোতেই বসাতে পারেন। তো বালিতেই ভালো হবে, বালি প্রায় বাড়িতেই থেকে থাকে। পরিষ্কার করে নেবেন এবং চারাগুলো বসানোর আগে এরকম ছোটো ছোটো ফুটো করে নেবেন। এটা হলো মধু, অর্গানিক রুটিং হরমোন, একদম ভালো কাজ হবে। লাগিয়ে ডালগুলো বসাতে হবে। তো গোড়ার দিকে সামান্য লাগিয়ে এই নিয়মে বসান। বন্ধুরা, ৫ টাকা থেকে শুরু করে ২০ টাকায় পেয়ে যাবেন এই মধু। আমি একটি কৌটো নিয়ে এসেছি, দেখুন, সামান্য লাগিয়ে বসালেই হবে চারা। তো অনেকেই বলেন আমাদের ডাল বসিয়ে চারা হয় না, গোড়া পচে যায়। কোনো অসুবিধা হবে না, এটা এই নিয়মে লাগিয়ে কাটিংগুলো এই সময় বসান। বর্ষায় লাগালে কয়েকদিনেই চারা হবে, ১৫ থেকে ২০ দিনেই শেকড় বাইরে হতে শুরু করে। তো দেখুন হয়ে গেল বসা। আমি এখানে ১০০ চারা তৈরি করব, তো এর জন্য দুটো পাত্র নিয়েছি, দুটোতেই বসাবো। দেখুন বসানো হয়ে গেল। এখন জল দেব। তো পুরো বালি ভিজিয়ে জল দিতে হবে বন্ধুরা। একদিন পর পর জল দেবেন, পারলে প্রত্যেক দিনেই দিতে পারেন, কোনো অসুবিধা হবে না, যাতে বালিটি সবসময় ময়েশ্চার থাকে। ছায়া রাখুন। ২০ দিন পর ডাল থেকে চারা করার এটাই হলো সবথেকে কঠিন সময়। বন্ধুরা, গাছ থেকে একটি ডাল কেটে মাটিতে বসালে কয়েক সেকেন্ডেই কিন্তু শুকিয়ে যাবে, কিন্তু এই ২০টি দিন আমাদেরকে যত্নে রাখতে হবে, তবেই এরকম শেকড় হবে। আমি ডালগুলোকে বসানোর পর প্রতিনিয়ত জল দিয়েছি, ছায়ায় রেখেছি এবং এর ফলেই দেখুন প্রত্যেকটি ডাল একদম সতেজ রয়েছে। আশা করি প্রত্যেকটির থেকে শেকড়ও ভালো হবে। তো আমি এখন তুলে নেব। দেখুন যতটুকু অংশের মধ্যে মধু লাগানো হয়েছে, সুন্দর শেকড় হয়েছে। মধু হলো এমন একটি শক্তিশালী রুটিং হরমোন যেটা আমরা কম পয়সায় মার্কেটে পেয়ে থাকি এবং এটা ব্যবহার করে চারা করলে সবথেকে বেশি লাভবান হব আমরা। তো বন্ধুরা দেখুন, এই চারাগুলো তৈরি করে নার্সারিতে এক একটি ২০ থেকে ২৫ টাকায় নিয়ে থাকে, কিন্তু আমরা মাত্র কয়েক টাকা খরচ করে শত শত চারা এই নিয়মে করতে পারবো যদি সঠিক পদ্ধতি জানা থাকে। তো এই হলো টগর ফুলের ডাল থেকে চারা করার সুন্দর টিপস। দুটো পাত্রেই আমি এখানে ১০০-র মতো কাটিং বসিয়েছি, তো সেখানে কয়েকটি ডাল নষ্ট হয়ে বাকিগুলো একদম সাকসেস হয়েছে। বন্ধুরা, এখন বলবো এই চারাগুলো কিভাবে রোপণ করবেন। প্রথমত বালি থেকে তুলে গোড়া ধুয়ে নেবেন, শেকড়ে যেন অতিরিক্ত বালি লেগে না থাকে।
এই চারাগুলোকে ছোট্ট পাত্রে রোপণ করবেন। 2 থেকে 2.5 ইঞ্চি পটে রোপণ করলে ভালো হয়, সেটা প্লাস্টিকের হলেও হবে। মাটি একদম নর্মাল তৈরি করতে হবে। গোবর সার, ভার্মিকম্পোস্ট, মাটি এবং কোকোপিট থাকলে মিশিয়ে মাটিটি তৈরি করে এই চারাগুলোকে রোপণ করুন। বড় পাত্রে রোপণ করবেন না।